বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। এই আমলগুলোই তোমার জীবন ও ভাগ্যের দিক নিশ্চিত বদলে দেবে। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন মনে হয় সব চেষ্টা করেও কিছু বদলাচ্ছে না। দোয়া করা হচ্ছে, পরিশ্রম করা হচ্ছে, কিন্তু ভেতরে কোথাও এক ধরনের শূন্যতা, অস্থিরতা ও হতাশা জমে উঠছে। ঠিক তখনই প্রশ্ন আসে, আমার ভাগ্য কি সত্যিই বদলানো সম্ভব? ইসলাম আমাদের এই প্রশ্নের খুব স্পষ্ট উত্তর দেয়। হ্যাঁ, ভাগ্য বদলায়, কিন্তু তা বদলায় কিছু বিশেষ আমল, কিছু অন্তরের পরিবর্তন ও আল্লাহর সাথে সম্পর্ক গভীর করার মাধ্যমে। এই ভিডিওতে আমরা এমন কিছু আমলের কথা জানব যেগুলো শুধু দুনিয়াবি সমস্যার সমাধানই নয়, বরং জীবনের দিক, অন্তরের অবস্থা ও ভাগ্যের গতিপথ পর্যন্ত বদলে দিতে পারে। ১. খাঁটি তওবা, ভাগ্য বদলের প্রথম দরজা। তওবা শুধু গুনাহ মাফ চাওয়ার নাম নয়। তওবা হল নিজেকে নতুন করে আল্লাহর সামনে দাঁড় করানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে সে এমন যেন সে কখনো গুনাহই করেনি। কেন তওবা ভাগ্য বদলায়? গুনাহ রিজিক বন্ধ করে, গুনাহ অন্তরে অস্থিরতা আনে, গুনাহ দোয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়। যখন একজন মানুষ খাঁটি তওবা করে, আল্লাহ তার অতীত ঢেকে দেন, তার অন্তর হালকা হয়ে যায়, তার জন্য নতুন দরজা খুলে যায়। আমল: প্রতিদিন অন্তত ১০০ বার মন থেকে বলুন আস্তাগফিরুল্লাহ আল আজিম এবং মনে মনে ঠিক করুন, আমি আর ফিরে যাব না। ২. নিয়মিত নামাজ, জীবন শৃঙ্খলার মূল চাবিকাঠি। নামাজ শুধু একটি ইবাদত নয়, নামাজ হল জীবনের রুটিন ঠিক করার প্রশিক্ষণ। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। যে ব্যক্তি নিয়মিত নামাজ পড়ে তার চিন্তাভাবনা পরিষ্কার হয়, তার সিদ্ধান্ত শক্ত হয়, তার জীবনে আল্লাহর নুসরাহ নেমে আসে। বিশেষ করে ফজরের নামাজ। ফজর পরে দিন শুরু করলে অলসতা দূর হয়, বরকত নেমে আসে, জীবনের গতি বদলে যায়। আমল: আজ থেকেই সিদ্ধান্ত নিন, যে অবস্থাতেই থাকুন নামাজ ছাড়বেন না। ৩. কোরআনের সাথে সম্পর্ক, অন্ধকার থেকে আলোয় ফেরার পথ। কোরআন শুধু পড়ার বই নয়, কোরআন হল জীবনের নির্দেশিকা। আল্লাহ বলেন, এই কোরআন মানুষকে সেই পথে পরিচালিত করে যা সবচেয়ে সোজা। যে ঘরে কোরআন পড়ে সেখানে অশান্তি স্থায়ী হয় না, শয়তান বেশি দিন থাকতে পারে না। যে অন্তরে কোরআন প্রবেশ করে হতাশা কমে যায়, আল্লাহর ওপর ভরসা বাড়ে। আমল: প্রতিদিন অন্তত ৫ থেকে ১০ আয়াত অর্থসহ পড়ুন। একটি আয়াত নিয়ে চিন্তা করুন। ৪. ইস্তেগফার, বন্ধ দরজা খুলে দেওয়ার আমল। অনেকেই বলে, কেন জানি সবকিছু আটকে যাচ্ছে। এর উত্তর হতে পারে অজানা গুনাহ।
হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন।
ইস্তেগফার রিজিক বাড়ায়, সমস্যা সহজ করে, অন্তরের ভার হালকা করে। প্রতিদিন ফজরের পর ও রাতে ঘুমানোর আগে কমপক্ষে 100 বার ইস্তেগফার। 5। দোয়া ভাগ্য পরিবর্তনের সরাসরি অস্ত্র। দোয়া এমন এক শক্তি যা তাকদিরের লিখন পর্যন্ত বদলে দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া তাকদিরকেও পরিবর্তন করে, কিন্তু দোয়ার কিছু শর্ত আছে। হালাল রিজিক, অন্তর থেকে চাওয়া, তাড়াহুড়ো না করা, শেষ রাতে অর্থাৎ তাহাজ্জুদের সময় নিজের ভাষায় আল্লাহর কাছে কাঁদুন। 6। সবর বিলম্বিত বিজয়ের নাম। অনেক সময় আমরা ভাবি, আমি তো দোয়া করছি, কেন ফল পাচ্ছি না? আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ সবরকারীদের সাথে আছেন। সবর মানে হাত গুটিয়ে বসে থাকা নয়। সবর মানে হল চেষ্টা চালিয়ে যাওয়া, আল্লাহর ওপর আস্থা রাখা। কষ্টের সময় বলুন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু। 7। শকর কমকে বেশি বানানোর গোপন রহস্য। যে ব্যক্তি শকর করে তার অল্পতেও শান্তি আসে, তার জীবন ধীরে ধীরে বদলায়। আল্লাহ বলেন, তোমরা যদি শকর করো, আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব। প্রতিদিন রাতে আজকের তিনটি নিয়ামতের কথা লিখুন বা মনে করুন। 8। মানুষের হক আদায় দোয়া কবুলের পূর্বশর্ত। অনেক সময় দোয়া কবুল হয় না, কারণ কারো হক নষ্ট করা হয়েছে, কারো মন ভাঙা, কারো পাওনা আটকে রাখা, কারো সাথে জুলুম। যার সাথে অন্যায় করেছেন ক্ষমা চান, সম্ভব হলে ক্ষতিপূরণ দিন। 9। আল্লাহর ওপর পূর্ণ ভরসা, তাওয়াক্কুল। তাওয়াক্কুল মানে নিজের সর্বোচ্চ চেষ্টা করে ফলাফলের ভার আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। যে বিষয়টি আপনাকে সবচেয়ে ভয় দিচ্ছে সেই বিষয়টি আল্লাহর কাছে সুপর্দ করুন। প্রিয় বন্ধু, আজই শুরু করো। ভাগ্য বদল এক রাতের কাজ নয়, কিন্তু একটি সিদ্ধান্তই যথেষ্ট পথ বদলাতে। আজ যদি তুমি তওবা করো, নামাজ আঁকড়ে ধরো, কুরআনের কাছে ফিরে যাও, ইস্তেগফার ও দোয়ায় লেগে থাকো, তবে ইনশাআল্লাহ তোমার জীবন আগের মতো থাকবে না। আজকের রাতটাই হতে পারে তোমার নতুন জীবনের শুরু। এই আমলগুলো তোমার জীবন ও ভাগ্যের দিক নিশ্চিত বদলে দেবে। অন্তরের সংশোধন ও অদৃশ্য দরজা খোলার আমল।
প্রথম পর্বে আমরা জেনেছি তওবা, নামাজ, কুরআন, ইস্তেগফার, দোয়া, সবর ও শুকর কিভাবে মানুষের জীবন ও ভাগ্যের গতিপথ বদলে দেয়। কিন্তু একটি গুরুত্বপূর্ণ সত্য আছে, আল্লাহ বাহ্যিক পরিবর্তনের আগে অন্তরের পরিবর্তন চান। এই পর্বে আমরা এমন কিছু আমলের কথা জানব যেগুলো চোখে দেখা যায় না, কিন্তু আসমানে সবচেয়ে বেশি প্রভাব ফেলে, যেগুলো মানুষের ভেতরের মানুষটিকে বদলে দেয়, আর ভেতর বদলালে বাইরের জীবন নিজেই বদলে যায়। ১. নিয়ত সংশোধন, আমলের প্রাণ। অনেক মানুষ ইবাদত করে, কিন্তু পরিবর্তন দেখে না, কারণ নিয়ত পরিষ্কার নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব কাজ নিয়তের ওপর নির্ভরশীল।
নিয়ত কেন এত গুরুত্বপূর্ণ? নিয়ত ঠিক না হলে আমল ভারী হয় না। লোক দেখানো ইবাদত আল্লাহর কাছে ওঠে না। ভুল নিয়ত বরকত কেড়ে নেয়। উদাহরণস্বরূপ, নামাজ পড়ছেন, কিন্তু মানুষ কি বলবে তা ভাবছেন। দোয়া করছেন, কিন্তু আল্লাহ নয়, ফলটাই লক্ষ্য। আমল: প্রতিটি কাজের আগে মনে মনে বলুন, হে আল্লাহ, আমি এটা শুধু তোমার জন্য করছি। ২. হারাম থেকে বাঁচা, নীরব কিন্তু শক্তিশালী আমল। অনেকেই বলে, আমি তো দোয়া করি, তবুও কেন কবুল হয় না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেন, এক ব্যক্তি দোয়া করছে, কিন্তু তার খাবার হারাম, তার আয় হারাম, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? হারামের কিছু সূক্ষ্ম রূপ: হারাম উপার্জনের টাকা, কারো অধিকার নষ্ট করা, চোখের গুনাহ, জিহ্বার গুনাহ, পরনিন্দা, মিথ্যা। আমল: নিজেকে প্রশ্ন করুন, আমার আয় কি সম্পূর্ণ হালাল? আমি কি কারো হক নষ্ট করছি? একটি হারাম ছেড়ে দেওয়া হাজার নফল আমলের চেয়েও শক্তিশালী হতে পারে। ৩. জিহ্বা সংযম, ভাগ্য নষ্ট বা গড়ার চাবি। আমাদের অনেক সমস্যার উৎস আমাদের নিজের মুখ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার জিহ্বা ও লজ্জাস্থানের হেফাজত করবে, আমি তার জান্নাতের দায়িত্ব নেব। জিহ্বার গুনাহ: পরচর্চা, অভিযোগ, কটু কথা, নেতিবাচক কথা। অনেক সময় আমরা নিজের মুখেই বলি, আমার কপালে সুখ নেই, আমার ভাগ্য খারাপ। এগুলোও এক ধরনের নেতিবাচক দোয়া। আমল: অভ্যাস করুন, কম কথা, প্রয়োজনীয় কথা, ভালো কথা। ৪. হৃদয়ের রোগ দূর করা, হিংসা, অহংকার, অভিযোগ। আল্লাহ শুধু আমল দেখেন না, তিনি হৃদয়ের অবস্থা দেখেন। কিছু মারাত্মক অন্তরের রোগ: হিংসা, অহংকার, অভিযোগ।
এই রোগগুলো নেক আমল নষ্ট করে, শান্তি কেড়ে নেয়, বরকতের পথ বন্ধ করে। আমল: যখন কাউকে ভালো অবস্থায় দেখবেন, মনে মনে বলুন, আল্লাহ, তাকে আরও দাও আর আমাকে হালাল ও কল্যাণকর অংশ দাও। গোপন আমল, আল্লাহর বিশেষ ভালোবাসার চাবি। যে আমল কেউ দেখে না, আল্লাহ সেটাকেই সবচেয়ে বেশি ভালোবাসেন। যেমন গোপনে সদকা, রাতে কেউ না জানলে দুরাকাত নামাজ, নিভৃতে চোখের পানি। আল্লাহ বলেন হাদিসে কুদসিতে, আমার বান্দা নফল ইবাদতের মাধ্যমে আমার কাছে এত কাছে আসে যতক্ষণ না আমি তাকে ভালোবাসি। আমল: এমন একটি ইবাদত ঠিক করুন যেটা শুধু আপনি আর আল্লাহ। 6, তাহাজ্জুদ, ভাগ্য পুনর্লিখনের সময়। রাতের শেষ তৃতীয়াংশ আসমানের দরজা খুলে যায়। আল্লাহ বলেন, কে আছে আমার কাছে চাইবে, আমি তাকে দেব। তাহাজ্জুদ ভাঙা জীবন জোড়া লাগায়, অসম্ভবকে সম্ভব করে, দোয়ার শক্তি বাড়ায়। আমল: সপ্তাহে অন্তত 2 দিন দুরাকাত তাহাজ্জুদ দিয়ে শুরু করুন। 7, সদকা, বিপদ ফেরানোর ঢাল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা বিপদকে এমনভাবে ফেরায় যেমন পানি আগুন নিভিয়ে দেয়। সদকা শুধু টাকা নয়, এক বাটি খাবার, একটা হাসি, কাউকে সাহায্য।
আমল: নিয়ম করুন, প্রতিদিন বা প্রতি সপ্তাহে অল্প হলেও সদাকা করবেন। 8, কৃতজ্ঞ অন্তর তৈরি করা। শকর শুধু মুখে নয়, শকর হল মনোভাব। যে মানুষ সবকিছুতে অভিযোগ করে, তার কাছে ভালো কিছু থাকলেও শান্তি থাকে না। আমল: যখন কষ্ট আসবে, নিজেকে বলুন, হে আল্লাহ, তুমি জানো এটার ভেতরেও কল্যাণ আছে। 9, আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা, রিদা বিল কাদা। আল্লাহ যা দিয়েছেন বা দেননি, তাতে সন্তুষ্ট থাকা। এটা মানে এই নয় যে চেষ্টা করবেন না, বরং চেষ্টা করে অভিযোগ ছাড়াই মেনে নেওয়া। আমল: এই দোয়াটি বেশি বেশি পড়ুন, রদিতু বিল্লাহি রব্বা। প্রিয় বন্ধুগণ, পরিবর্তন ভেতর থেকে শুরু হয়। এই পর্বের সার কথা হল, শুধু আমল নয়, নিয়ত। শুধু দোয়া নয়, হালাল জীবন। শুধু চেষ্টা নয়, তাওয়াক্কুল। শুধু কষ্ট নয়, সন্তুষ্টি। যখন ভেতরের মানুষটি বদলাতে শুরু করবে, তখন আল্লাহ বাইরের পরিস্থিতি বদলাতে শুরু করবেন। আজ যদি তুমি অন্তর দিয়ে শুরু করো, আগামী দিনগুলো তোমাকে চিনতে পারবে না।
এই আমলগুলো তোমার জীবন ও ভাগ্যের দিক নিশ্চিত বদলে দেবে। আল্লাহ যেভাবে নীরবে জীবন ঘুরিয়ে দেন, মানুষ সাধারণত অলৌকিক কিছু খোঁজে, হঠাৎ টাকা, হঠাৎ সুযোগ, হঠাৎ সাফল্য। কিন্তু আল্লাহর কাজের ধরন আলাদা। তিনি প্রথমে মানুষকে ভেতর থেকে প্রস্তুত করেন, তারপর ধীরে ধীরে এমনভাবে পরিস্থিতি বদলান যাতে বান্দা বুঝতেই পারে না কবে তার জীবন নতুন পথে চলে এসেছে। এই পর্বে আমরা এমন কিছু আমল ও মনোভাব নিয়ে কথা বলবো যেগুলো নীরবে কাজ করে, কিন্তু ফল দেয় বিস্ময়করভাবে। ১। আল্লাহর সিদ্ধান্তে আস্থা রাখা, ভাগ্যের মোড় ঘোরার সূচনা। অনেক সময় আমরা ভাবি, যদি এটা হতো তাহলে জীবন সুন্দর হতো। কিন্তু আল্লাহ বলেন, তোমরা এমন কিছু অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। যে ব্যক্তি এই বিশ্বাস ধরে রাখে, তার অন্তর ভেঙে পড়ে না, তার দোয়া তিক্ত হয় না, তার কষ্ট ইবাদতে পরিণত হয়। আমল। যে বিষয়টি আল্লাহ দেননি, সেটা নিয়ে বারবার অভিযোগ না করে বলুন, হে আল্লাহ, তুমি যা করেছ তা সঠিক। ২। দোয়ার সময়ের উপর বিশ্বাস। দেরি মানেই না। অনেক দোয়া পরীক্ষার পর কবুল হয়, ধৈর্যের পর কবুল হয়, প্রস্তুতির পর কবুল হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার দোয়া কবুল হয় যতক্ষণ সে তাড়াহুড়ো না করে। আমল। একই দোয়া হাল ছেড়ে না দিয়ে মাসের পর মাস করুন। ৩। কষ্টকে বার্তা হিসেবে দেখা। যে মানুষ কষ্টকে শুধু শাস্তি ভাবে, সে ভেঙে পড়ে, আর যে মানুষ কষ্টকে বার্তা ভাবে, সে বদলে যায়। আল্লাহ কষ্ট দেন গুনাহ ঝরানোর জন্য, অহংকার ভাঙার জন্য, বান্দাকে নিজের কাছে ফেরানোর জন্য। আমল। কষ্ট এলে নিজেকে প্রশ্ন করুন, হে আল্লাহ, তুমি আমাকে কি শেখাতে চাও?
আমল। নিয়ম করুন, প্রতিদিন বা প্রতি সপ্তাহে অল্প হলেও সদাকা করবেন। ৮। কৃতজ্ঞ অন্তর তৈরি করা। শকর শুধু মুখে নয়, শকর হল মনোভাব। যে মানুষ সবকিছুতে অভিযোগ করে, তার কাছে ভালো কিছু থাকলেও শান্তি থাকে না। আমল। যখন কষ্ট আসবে, নিজেকে বলুন, হে আল্লাহ, তুমি জানো এটার ভেতরেও কল্যাণ আছে। ৯। আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা। রিদা বিল কাদা। আল্লাহ যা দিয়েছেন বা দেননি, তাতে সন্তুষ্ট থাকা। এটা মানে এই নয় যে চেষ্টা করবেন না, বরং চেষ্টা করে অভিযোগ ছাড়াই মেনে নেওয়া। আমল। এই দোয়াটি বেশি বেশি পড়ুন, রদিতু বিল্লাহি রব্বা
প্রিয় বন্ধুগণ, পরিবর্তন ভেতর থেকে শুরু হয়। এই পর্বের সার কথা হল, শুধু আমল নয়, নিয়ত। শুধু দোয়া নয়, হালাল জীবন। শুধু চেষ্টা নয়, তাওয়াক্কুল। শুধু কষ্ট নয়, সন্তুষ্টি। যখন ভেতরের মানুষটি বদলাতে শুরু করবে, তখন আল্লাহ বাইরের পরিস্থিতি বদলাতে শুরু করবেন। আজ যদি তুমি অন্তর দিয়ে শুরু করো, আগামী দিনগুলো তোমাকে চিনতে পারবে না। এই আমলগুলো তোমার জীবন ও ভাগ্যের দিক নিশ্চিত বদলে দেবে। আল্লাহ যেভাবে নীরবে জীবন ঘুরিয়ে দেন। মানুষ সাধারণত অলৌকিক কিছু খোঁজে, হঠাৎ টাকা, হঠাৎ সুযোগ, হঠাৎ সাফল্য। কিন্তু আল্লাহর কাজের ধরন আলাদা। তিনি প্রথমে মানুষকে ভেতর থেকে প্রস্তুত করেন, তারপর ধীরে ধীরে এমনভাবে পরিস্থিতি বদলান যাতে বান্দা বুঝতেই পারে না কবে তার জীবন নতুন পথে চলে এসেছে। এই পর্বে আমরা এমন কিছু আমল ও মনোভাব নিয়ে কথা বলবো যেগুলো নীরবে কাজ করে, কিন্তু ফল দেয় বিস্ময়করভাবে। ১. আল্লাহর সিদ্ধান্তে আস্থা রাখা, ভাগ্যের মোড় ঘোরার সূচনা। অনেক সময় আমরা ভাবি, যদি এটা হতো তাহলে জীবন সুন্দর হতো। কিন্তু আল্লাহ বলেন, তোমরা এমন কিছু অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। যে ব্যক্তি এই বিশ্বাস ধরে রাখে, তার অন্তর ভেঙে পড়ে না, তার দোয়া তিক্ত হয় না, তার কষ্ট ইবাদতে পরিণত হয়। আমল। যে বিষয়টি আল্লাহ দেননি, সেটা নিয়ে বারবার অভিযোগ না করে বলুন, হে আল্লাহ, তুমি যা করেছ তা সঠিক। ২. দোয়ার সময়ের উপর বিশ্বাস। দেরি মানেই না। অনেক দোয়া পরীক্ষার পর কবুল হয়, ধৈর্যের পর কবুল হয়, প্রস্তুতির পর কবুল হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার দোয়া কবুল হয় যতক্ষণ সে তাড়াহুড়ো না করে। আমল। একই দোয়া হাল ছেড়ে না দিয়ে মাসের পর মাস করুন। ৩. কষ্টকে বার্তা হিসেবে দেখা। যে মানুষ কষ্টকে শুধু শাস্তি ভাবে, সে ভেঙে পড়ে, আর যে মানুষ কষ্টকে বার্তা ভাবে, সে বদলে যায়। আল্লাহ কষ্ট দেন গুনাহ ঝরানোর জন্য, অহংকার ভাঙার জন্য, বান্দাকে নিজের কাছে ফেরানোর জন্য। আমল। কষ্ট এলে নিজেকে প্রশ্ন করুন, হে আল্লাহ, তুমি আমাকে কি শেখাতে চাও?
৪. ক্ষুদ্র আমলের ধারাবাহিকতা। অনেকে বড় বড় আমল খোঁজে, কিন্তু আল্লাহ পছন্দ করেন নিয়মিত ছোট আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল যেটা নিয়মিত করা হয়, যদিও তা অল্প।
আমল: একটি ছোট আমল বেছে নিন। প্রতিদিন 10 বার দরুদ, প্রতিদিন এক আয়াত কোরআন, প্রতিদিন একজনের জন্য দোয়া। 5, কাউকে ক্ষমা করা, অদৃশ্য বোঝা নামিয়ে রাখা। অনেক সময় ভাগ্য আটকে থাকে, কারণ আমাদের অন্তরে রাগ জমে থাকে। আল্লাহ বলেন, যারা ক্ষমা করে, আল্লাহ তাদের ভালোবাসেন। ক্ষমা মানে দুর্বলতা নয়, ক্ষমা মানে নিজেকে হালকা করা। আমল: যার কথা ভাবলে মন ভারী হয়, তার জন্য বলুন, আল্লাহ, তাকে হেদায়াত দাও। 6, বিপদের সময়ও ইবাদত ছাড়বেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা, দেখুন কষ্টের সময় আপনার ইবাদত কেমন থাকে। অনেকেই বিপদে পড়ে নামাজ ছেড়ে দেয়, দোয়া কমিয়ে দেয়, কিন্তু আল্লাহ চান তুমি কষ্টেও তার দরজায় থাকো। আমল: কষ্টের দিনগুলোতে নামাজ আরও আঁকড়ে ধরুন। 7, মানুষ নয়, আল্লাহর সন্তুষ্টি খোঁজা। যে মানুষ সবসময় মানুষ খুশি করতে চায়, সে ক্লান্ত হয়ে পড়ে। আর যে মানুষ আল্লাহকে খুশি করতে চায়, আল্লাহ মানুষের অন্তর তার দিকে ফিরিয়ে দেন। আমল: কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবুন, এতে কি আল্লাহ খুশি হবেন? 8, নিজের সময়কে আল্লাহর পথে ব্যয় করা। সময় হল জীবনের সবচেয়ে বড় সম্পদ। যে মানুষ সময় নষ্ট করে, তার জীবনও নষ্ট হয়। যে মানুষ সময়ের একটি অংশ আল্লাহর জন্য রাখে, আল্লাহ তার সময়েই বরকত দেন। আমল: প্রতিদিন অন্তত 15 মিনিট আল্লাহর জন্য নির্ধারিত রাখুন। 9, আশা কখনো ছাড়বেন না। সবচেয়ে বড় গুনাহগুলোর একটি, দেখুন, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া। আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে কেবল পথভ্রষ্টরাই নিরাশ হয়। আমল: যত অন্ধকারই হোক, নিজেকে বলুন, আমার রব এখনও সব করতে পারেন। অতএব প্রিয় বন্ধু, তোমার নীরব পরিবর্তনের সময় এসেছে। আল্লাহ হঠাৎ করে জীবন বদলান না, তিনি আগে মানুষকে বদলান। যখন তুমি অভিযোগ কমাও, বিশ্বাস বাড়াও, ছোট আমল আঁকড়ে ধরো, আশা ছাড়ো না, তখন একদিন ফিরে তাকিয়ে দেখবে তোমার জীবন আর আগের জায়গায় নেই। দেখুন, আল্লাহ নীরবে কাজ করছেন, তুমি শুধু তার পথে লেগে থাকো। হে আল্লাহ, আমাদেরকে সঠিক ঈমান ও ধৈর্যের সাথে চলার তৌফিক দান করো এবং প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে ধর্মকর্ম চালিয়ে যাওয়ার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।